নমস্কার বন্ধুরা, GOPUR KATHA চ্যানেলে আবারও আপনাদের স্বাগত। আমি কিছুদিন আগে GOPUR KATHA চ্যানেলে একটা গল্প বলেছিলাম, স্যমন্তক মণি, কীভাবে তিনি সেটা পেলেন এবং সেই স্যমন্তক মণি উনি কীভাবে ডেলিভার করলেন সবার স্বার্থে, প্রয়োজনে। তো আজকে আমি যে গল্পটা বলবো, এগুলো আমিও গ্যাদার করছি, বিভিন্ন সোর্সেস থেকে শুনছি, গুগলস থেকে গুগল থেকে নিচ্ছি, বিভিন্ন ইউটিউব চ্যানেলের থেকে কিছু যেটা মনে হচ্ছে এটা ঠিক না, এইটা ওইটা সেই বই টই পড়ে সেখান থেকে নিয়ে গ্যাদার করছি। মানুষকে তো যখন কোনো একটা জিনিস আমি বলবো, আমাকে সেই গল্পটা তো বলার আগে আমাকে বিভিন্ন ইনফরমেশনস নিতে হবে বিভিন্ন জায়গা থেকে, তো সেটা চেষ্টা করছি। আশা করি এই গল্পটাও আপনাদের ভালো লাগবে। আচ্ছা, আগে একবার একটু গপুকে দেখে নেবেন, না পরে একটু গপুকে দেখাবো আমি, ঠিক আছে? আর আজকে অষ্টমী শেষ, কালকে নবমী, তো আজকেই ভাবলাম এই গল্পটা বলি। গল্পটা হচ্ছে যে শ্রীকৃষ্ণ আর রাধার যে প্রেম কাহিনী, সেটা আমরা সবাই জানি, বিশ্ববন্দিত। তাহলে শ্রীকৃষ্ণ সত্যি আছে রাধাকে প্রেম প্রেম তো আমরা জানি, উনি বিয়ে কেন করলেন না? উনি তো ভগবান শ্রীকৃষ্ণ, ওনার পক্ষে তো রাধাকে ভালোবেসে বিয়ে করাটা খুব ইজি ম্যাটার ছিল, খুব সহজ। তাহলে উনি বিয়ে কেন করলেন না, কী কারণে করলেন না? তো এটা আমি যতটা পেরেছি, আমি বিভিন্ন জায়গা থেকে যতটা জানতে পেরেছি সেটার ওপরেই আমি আমার মতো একটা জিস্ট করে গল্পটা বলছি, কিন্তু সবটাই আমার পড়া এবং জানা। গুগলে কিছু কিছু জায়গায় লেখা আছে যে শ্রীকৃষ্ণ রাধাকে ধর্ষণ করেছিলেন কিন্তু বিয়ে করেননি। জিনিসটা সম্পূর্ণ ভুল তথ্য। প্রথমে জানতে হবে শ্রীকৃষ্ণর সম্বন্ধে আমরা জানতে পারি মহাভারত বইটা পড়লে শ্রীকৃষ্ণ সম্বন্ধে তার কুরুক্ষেত্র যুদ্ধে তার অবদান কি, সে কীভাবে অর্জুনকে ক্রমাগত প্রথম থেকে শেষ অবধি সাহায্য করে গেছিলেন বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে, এবং তার শ্রীরূপ দর্শন করিয়ে তার তিনি যে তিনি কি করতে পারেন সেটা সেটা কিছুটা আমরা মহাভারত থেকে জানতে পারি, আর কিছুটা শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে জানতে পারি। আর শ্রীমদ্ ভগবদ্ গীতা যখন তিনি করেছিলেন, যখন তিনি বলেছিলেন, সেই সেটা তো বিশ্ববন্দিত, সেটাও তো সমস্তটা যতটা পার, আমি আগেও বলেছি যতটা পারবেন একটু একটু করে পড়বেন, তাহলে জানবেন। অনেকে বলেছে যে আমরা এটা পড়বো কেন, এটা কি কোনো ধর্মীয় কিছু? একজন সায়েন্টিস্ট তো জানতে গেলে তাকে সায়েন্স নিয়ে পড়তে হয়। আমি যদি আজকে একটা খুব মানে বেকারি দোকান খুলি, আমাকে একটা বেকারির সম্বন্ধে জানতে হবে। আমাকে যদি কুকিংয়ের কিছু খুলি, আমাকে কুকিংয়ের জিনিস সম্বন্ধে জানতে হবে। ঠিক সেরকম শ্রীকৃষ্ণকে জানতে গেলেও একটু ভগবদ্গীতা পড়ার দরকার আছে।
নাহলে তার থেকে আমরা ডিটেল যে জ্ঞানটা সেটা পাবো না। তো আজকে যেটা বলবো, যে যে টপিকটা, যে শ্রীকৃষ্ণ তো রাধাকে ভালোবেসেছিলেন সেটা আমরা সবাই জানি, এবং তাদের ভালোবাসাটা ডিভাইন লাভ, কিন্তু উনি কেন বিয়ে করতে পারলেন না বা বিয়ে করলেন না কেন, সেটা নিয়েই প্রথমে বললাম যে শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে গেলে এই দুটো বই পড়তে হবে, এবং এই দুটো বই হচ্ছে ভারতবর্ষের প্রাচীন ইতিহাসের সাক্ষী। এই দুটো বই যদি ভালো করে পড়েন, বিভিন্ন এডিশনে বিভিন্ন লেখকের আছে, সেটা পড়লে আরও ডিটেলে জানতে পারবেন। একদিনে তো সম্ভব না, অল্প অল্প করে পড়তে হবে বা অল্প অল্প করে জানতে হবে, আমি যেভাবে করছি। তো এইটা যেটা সম্বন্ধে বলছিলাম, শ্রীকৃষ্ণ জন্ম হয় যদুবংশে, উনি একদম যদুবংশেই জন্মগ্রহণ করেন, দেবকী আর বাসুদেবের অষ্টম সন্তান রূপে উনি পৃথিবীতে জন্মগ্রহণ করেন। শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ হয় প্রথম, কেউ কেউ বলছেন যে জন্মগ্রহণ হয়, তার প্রথম উদ্দেশ্য ছিল কংসকে, এই যে কংসের অত্যাচার, মথুরাবাসীর ওপর যে তার অত্যাচার, সেই অত্যাচারটাকে দমন করানোর জন্য। কিন্তু কোনো কোনো লেখক আবার বলেছেন, কোনো কোনো জায়গায় বলেছেন ধর্মের স্থাপন করার জন্য, কারণ সবসময় শ্রীকৃষ্ণ ধর্মের পক্ষে, অধর্মের বিপক্ষে। যেখানে অধর্ম সেখানে উনি নেই, সেই বাড়িতে, সেই গৃহে, সেই কোথাও উনি থাকেন না, সেটা আমরা বিভিন্ন জায়গা থেকে জেনেছি। তৃতীয়ত কিছু কিছু লেখক বা কিছু কিছু বইতে, পুরাণে আমরা জানতে পারছি যে মহাভারত যে যুদ্ধটা হবে, এবং সেখানে কৌরবরাও খুব অধার্মিক ছিলেন, তাদের বিনাশের জন্যও তার বুদ্ধি, তার বিবেচনা দেওয়ার জন্য তার জন্মগ্রহণ। তো আমি এক এক করে আসছি। প্রথমে বললাম যে তিনি যদুবংশে জন্মগ্রহণ করেন, দেবকী এবং বাসুদেবের অষ্টম গর্ভের সন্তান। তার আগে তো অনেক আমরা সবাই জানি কিভাবে একের পর এক দেবকীর একটার পর একটা সন্তান মারা গেল। কংস তাদেরকে কারাগারে রেখেই তাদেরকে মানে মেরে ফেলল। আমি খুব সহজ বাংলা ভাষায় বলছি যাতে সবার খুব বুঝতে সুবিধে হয়, কারণ আমি খুব সহজ বাংলা ভাষায় জিনিসটা পড়লাম, যতটুকু পড়লাম যতটুকু জানলাম আপনাদেরকে সেভাবেই আমি ডেপিক্ট করছি ব্যাপারটা। তারপরে তো তাকে নিয়ে যাওয়া হয়। তা বাসুদেব বুঝতে পেরেছিলেন একেও কংস বাঁচতে দেবে না, তখন তারই বন্ধু নন্দরাজাকে কৃষ্ণকে হ্যান্ড ওভার করা হয়, দেওয়া হয়, ঝড় বৃষ্টির রাতে তাকে দিয়ে দিয়ে আসা হয়। কৃষ্ণ অন্য অন্য বাচ্চাদের মতোই মা যশোদার কাছে অন্যান্য বাচ্চারা যেরকমভাবে তাদের পিতৃগৃহে আদরে আহ্লাদে বড় হয়, মা যশোদার কাছে সে আদর আহ্লাদ যেন একটু বেশি মাত্রায় ছিল। একটা সহজ আমরা জানি একটা কথা যে যারা পালন করেন তাদের স্নেহটা অনেক বেশি হয় যারা জন্মদাত্রী তাদের থেকেও। এটা আপনারা দেখবেন, এখানে হয়তো অনেক বিতর্ক হবে, কিন্তু এটা ঘটনা। এটা এটা নিয়েও একটা জায়গায় পড়লাম যে যশোদা জানতেন যে কৃষ্ণ তার নিজের গর্ভজাত সন্তান নয়, সেই জন্যই তাকে আরও বেশি স্নেহ, অনেক বেশি স্নেহ তিনি দিয়েছিলেন। একটা মার যা স্নেহ দেওয়া দরকার তার একশো গুণ বেশি স্নেহ যশোদা তাকে দিয়েছিলেন। যে জানতেন যে কৃষ্ণ যাতে কৃষ্ণের থেকে তার কখনো বিরতি না, কৃষ্ণের যেন তাকে কখনো না হয় যে ভাবে না যে আমার তো মা না, এখন একদিন না একদিন কৃষ্ণ জানতেই পারবে, সেটা জেনে যেন কখনো তার কাছ থেকে সরে না যায়। এবং পরবর্তী সময় দেখুন, বাড়িতে যদি আপনি একটা কুকুর বিড়ালও পোষেন, আমি নিজের থেকেও দেখছি পালি বলেই বোধহয় এদের প্রতি বেশি মায়া হয়। তো পালার যে যন্ত্রণাটা বা যে ভালোবাসাটা সেটা অনেক ক্ষেত্রে অধিক জন্ম জন্ম দেওয়ার সন্তানের থেকেও। তো যাই হোক, তো কৃষ্ণ ওখানে বড় হতে থাকে বৃন্দাবনে নন্দরাজার কাছে। সে তখন আরও যে আরও যে যখন বাচ্চা কাচ্চাগুলো আছে, ওরই তার ফ্রেন্ড সার্কেল যা বন্ধু বান্ধব, তাদের সাথেই সে বড় হচ্ছে। অত্যন্ত আনন্দে খুশিতে বাঁশি বাজাচ্ছে, এই এখান থেকে মাখন চুরি করছে, ওর গরু চড়াচ্ছে, মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, এই করে করে কাটছে। দশ বছর সে ছিল। এক জায়গা থেকে জানলাম পড়ে এবং শুনে সে দশটা বছর ছিল বৃন্দাবনে। এবং ওই দশ বছরের মধ্যে তার রাধা যেরকম অনেক অনেক ফ্রেন্ড ছিল, রাধাও তার একজন ফ্রেন্ড। এবার সেই ফ্রেন্ডদের মধ্যে রাধা রাধা তার হয়তো বেস্ট ফ্রেন্ড। এবার এই যে রাধা তার বেস্ট ফ্রেন্ড, যেখানে গুগলে লিখেছে যে সে রাধাকে ধর্ষণ করেছে কিন্তু বিয়ে করেনি, এটা তো অত্যন্ত অন্যায় একটা জায়গায় নিয়ে গেছে। একটা দশ বছরের বাচ্চা, আপনি সবটা ছেড়ে দিন, তার স্বর্গীয় ভাব অমুক তমুক সবটা ছেড়ে দিন, ধর্ষণ কি বোঝে? সে কি জানবে ধর্ষণ কি জিনিস? তারা শুধুমাত্রই খেলার সাথী, শুধুমাত্রই বন্ধু। এবং সেই বন্ধুত্বটা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ, তার মধ্যে সেই বন্ধুত্বটা হয়তো আরও অনেক বেশি গাঢ় ছিল, এবং রাধারও তাই। তো এরমভাবে যখন ক্রমশ তাদের বন্ধুত্বটা অত্যন্ত গাঢ় হতে থাকলো, আরও পাঁচটা বন্ধুর মধ্যে কৃষ্ণ জানতো রাধা তার বেস্ট ফ্রেন্ড, তার সব থেকে ভালো বন্ধু। রাধার সাথে হয়তো টাইম স্পেন্ড করতো, শেয়ার করতো অনেক কিছু দুজনে দুজনের সাথে। সত্যি তখনকার দিনে তো এত কিছু ইন্টারনেটের ব্যাপার ট্যাপার ছিল না, এত ক্লাস অমুক তমুক পড়াশোনা স্কুলপত্র এসবও ছিল না হয়তো, তারা তাদের এভাবেই সময়টা কাটতো। এবার ঠিক এরম সময়তেই মথুরাতে কংসর অত্যন্ত মানে মানে অত্যাচার বেড়ে যাচ্ছিল ক্রমশ, মানে তার অত্যাচারে মথুরাবাসী তখন অতিষ্ঠ। তা কৃষ্ণকে সে জেনেছিল নানাভাবে, তখন কৃষ্ণ সেই ওই কালীয় নাগ দমন অমুক তমুক সেসব খবরগুলো তখন কিন্তু কংসর কাছে যাচ্ছিল।
এবার কোনোভাবে সে পুতনাকে দিয়ে সে পুতনা দুধের মধ্যে বিষ মাখিয়ে পাঠালো, মারতে পারলো না। কোনোভাবেই যখন সে শ্রীকৃষ্ণকে মারতে পারছে না, সে তখন কৃষ্ণকে মল্লযুদ্ধে কংস আহ্বান করে। কৃষ্ণ তো হেরে যাবার পাত্র নয়, সে তো বরাবর লড়াই করেছে। আগে স্যমন্তক মণির গল্পটাও আপনারা শুনেছেন, কতখানি ফাইটার ছিল সে দেখুন। তো সে তো তখন এই যুদ্ধটাকে অ্যাকসেপ্ট করবে। সে তখন কি করে সে যুদ্ধটা অ্যাকসেপ্ট করবে, তার বাবার অনুমতি চাই। তখন সে অক্রূরকে পাঠায়, আরেক বন্ধুকে, তার বাবার কাছে, নন্দরাজের কাছে। নন্দরাজ তখন তাকে বলে, হ্যাঁ আমি অনুমতি দিতে পারি, তুমি যদি, ও যদি বলরামকে নিয়ে যায়, ওর বড় দাদা, তাকে নিয়ে ওকে যেতে হবে। তো যাই হোক, সে তখন যাই হোক বাবা তো মত দিয়েছে, যেতে তো পারবো, যুদ্ধটাতে তো আগে নামি, তারপর যা হবে। তো সে সেইভাবে বলরামকে নিয়ে গেল। এবার যখন সে বৃন্দাবন ছাড়ছে, মথুরার উদ্দেশ্যে যাচ্ছে, তখন কিন্তু তার বন্ধুরাও, এটাও আমরা নানা জায়গা থেকে দেখেছি, কান্না কাটি, অমুক তমুক ছাড়ছে না, মা যশোদা পাগলের মতো কাজে যাস না, বন্ধুরা তাকে আটকাচ্ছে, তার যাদের সাথে তার খেলার সাথে তার পুরো ফ্রেন্ড সার্কেল আটকাচ্ছে। এমনকি রাধাও তখন এসেছিল। রাধাও তাকে তখন মানে খুব কেঁদে কেটে, শ্রীরাধা মানে ভীষণভাবে তার বন্ধুত্বের বাঁধনে বাঁধতে চায়নি, কিন্তু কেঁদে কেটে তাকে বোঝাতে চেয়েছিল যে তার এই চলে যাওয়াটা তার জন্য কতটা কষ্টদায়ক। কিন্তু কি বলেছিল শ্রীরাধা সেটা আমি এখন জানলাম। তখন শ্রীরাধা বলেছিল যে, না, কৃষ্ণ বলেছিল ঠিক আছে আমাকে যেতে দাও, আমি যুদ্ধ করে আমি আবার ফিরে আসব। কিন্তু শ্রীরাধা তখন বলেছিল যে আমি জানি তুমি ফিরতে পারবে না। কতখানি কথা চিন্তা করুন, কত বড় কথা। তুমি ফিরতে পারবে না, কারণ তুমি যেই মুহূর্তে মথুরায় প্রবেশ করবে একের পর এক সমস্যা তোমার মধ্যে আসবে এবং তুমি একটার পর একটা রাজনীতির জালে জড়িয়ে পড়বে, তুমি তখন সেখান থেকে বেরোতে পারবে না। দশ বছর, কিন্তু দশ বছরের গল্প এটা, এক্ষুনি জানলাম সেটা। তা এবং রাধাও কতটা, শ্রীরাধাও কতটা পরিণত চিন্তা করুন। সে তখন জানতো যে কৃষ্ণর মধ্যে এমন একটা পাওয়ার আছে, এমন একটা শক্তি আছে যে সেই পারবে সমস্ত বিশ্বকে এই অধর্মের জায়গা থেকে মুক্ত করতে। তো বললো তুমি যাও, তুমি চলে যাও। মানে এই যে একটা মানে কি বলবো, এই যে একটা আলটিমেট সোর্স অফ এনার্জি যেটা শ্রীকৃষ্ণের মধ্যে ছিল, এবং তার যে এখানে ভগবান রূপে পৃথিবীতে আগমন, সেটা হয়তো রাধা কোনোভাবে বুঝতে পেরেছিল, নাহলে সে এত মিরাকলস কি করে ঘটাতো শ্রীকৃষ্ণ কত ছোট্ট বয়সে। তো ন্যাচারালি রাধা জানতো যে তার প্রথম পদক্ষেপ কংসকে একমাত্র শ্রীকৃষ্ণই পারবে হত্যা করতে, মারতে, না হলে মথুরাবাসীরও শান্তি হবে না। তার মানে তার কতটা ত্যাগ, তার বেস্ট ফ্রেন্ডকে সে প্রথমেই ছেড়ে দিল। শ্রীকৃষ্ণ তো চলে এলো মথুরাতে। মথুরাতে আসার পর তো নানাভাবে যুদ্ধের পরে কংসর মৃত্যু হলো। এবার কংসর যখন মৃত্যু হলো, কংসর আবার যে অত্যন্ত প্রিয় বন্ধু জরাসন্ধ, সে তখন প্রচণ্ড রেগে গেছে যে তার বন্ধু, প্রিয় বন্ধু কংস মারা গেছে। সে বারবার করে এসে মথুরাতে আক্রমণ করছে তার সমস্ত সৈন্যবাহিনী নিয়ে। যখন বারবার করে মথুরাতে আক্রমণ করছে, বলরাম আর শ্রীকৃষ্ণ বারবার করে তার এতে মানে তার সৈন্যবাহিনীকে, জরাসন্ধের সৈন্যবাহিনীকে পরাক্রম করছে, হারিয়ে দিচ্ছে, কিন্তু জরাসন্ধকে মারছে না। একবার, দুবার, তিনবার, এরকম যখন ক্রম ক্রমাগত এরকম হচ্ছে, এটা নিয়েও আরেকটা গল্প আছে কেন সে জরাসন্ধকে মারেনি, সেটা নিয়েও আমি পরে আপনাদের কাছে একটা গল্প, এটা পরে আসবো। তখন যখন দেখলো এরকম ক্রমশ এরকম হতে চলছে, তখন কৃষ্ণ মথুরাবাসী সবাইকে নিয়ে দ্বারকা নগরীর নগরীর পত্তন করেন। দ্বারকা নগরী আরেকটা নগর তৈরি করেন, সেখানে তিনি সমস্ত মথুরাবাসীদের অনেককে নিয়ে সেখানে চলে যান। তারপরে শুরু হলো কুরুক্ষেত্র যুদ্ধ। সেই কুরুক্ষেত্রের যুদ্ধে তো আমরা সবাই জানি শ্রীকৃষ্ণের অবদান কি। ক্রমাগত সে পাণ্ডবদের সাথে থেকে একের পর এক একের পর এক কিভাবে যুদ্ধে জিতবে, অর্জুনের পাশে অর্জুনের প্রিয় সখা হিসেবে থেকে দ্রৌপদীকে বাঁচানো কৌরবদের হাত থেকে, তার লজ্জা কি কি মানে তার বস্ত্রহরণ থেকে তাকে বাঁচানো, এবং প্রতিটা মুহূর্তে কৌরবরাও মানে পরাজিত হয়েছেন শুধুমাত্র শ্রীকৃষ্ণের জন্য, এবং শ্রীকৃষ্ণের তুখোর বুদ্ধি, যেভাবে সে অর্জুনকে মানে কর্ণ কিন্তু অর্জুনের থেকেও বড় যোদ্ধা ছিল, কিন্তু অর্জুন একমাত্র বিশ্বাস রেখেছিল শ্রীকৃষ্ণের ওপরে। বলেছিল যে, শ্রীকৃষ্ণ বলেছিল, আমি যদিও অন্য গল্পে চলে যাচ্ছি তবুও এটা বলিনি, যে তোমার তুমি তো দেখো ওদের কত সৈন্য, তুমি শুধু আমাকে নিলে। বললো যে আমার কাছে তো তুমি আছো, আমার আর কাউকে দরকার নেই। হয়তো কর্ণ জানতো যে শ্রীকৃষ্ণের এই অমোঘ যে একটা শক্তি, একটা infinite source of energy and power, তার যে ধারণাটা, এবং শ্রীকৃষ্ণ তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, সেটাও সে দেখতে পেয়েছিলেন। সেটার জন্যই শ্রীকৃষ্ণের প্রতি তিনি ভেবেছিলেন শ্রীকৃষ্ণই একমাত্র তাকে পারবে এই যুদ্ধের থেকে বাঁচাতে এবং বিজিত মানে সে জিততে পারবে। তারপর তো এত বছর ধরে কুরুক্ষেত্র যুদ্ধ হলো, কুরুক্ষেত্র যুদ্ধের সমাপ্তি হলো। যথারীতি পাণ্ডবরা হস্তিনাপুরের রাজত্ব পেলেন এবং কৌরবদের কৌরবরা মারা গেল। এরপরেই শেষ নয়। এবার দেখুন, তখন তো ও কৃষ্ণও তো সেই দশ বছরের নেই, সেও তো তখন যুবক এবং তরুণে পরিণত হয়েছে, তারও তো জীবনে কোনো না কোনো নারী আসবেই, খুব স্বাভাবিক। তাই জন্য তার বিবাহ হলো। কিন্তু এখানে একটা কথা আছে, তাহলে কি সে রাধাকে ভুলে গেছিল? না, রাধাকে কিন্তু সে ভোলেনি। রাধা তার মনে চিরকাল ভীষণভাবেই একটা উজ্জ্বল জ্যোতিষ্কর মতো ছিল। এবং কৃষ্ণ যে কৃষ্ণ হতে পেরেছে, এই যে আমরা বলি না যে after every successful man there is a woman, Krishna যে কৃষ্ণ হিসেবে ব্যাপ্তি পেয়েছে সেটা রাধার জন্যই। রাধা যদি তখন তাকে না ছাড়তো তাহলে কিন্তু কৃষ্ণ মথুরাতে আসতো না, কংসকে মারতে পারতো না, কুরুক্ষেত্র যুদ্ধ হতো না, পর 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 সিরিজ অফ ইনসিডেন্টস এগুলো ঘটেছে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর তখন শ্রীকৃষ্ণর বিয়ে হয়ে গেছে, সে একবার রাধাকে দেখতে পায় যমুনা তীরে, তখন রাধারও বিয়ে হয়ে গেছে। অপরূপ রূপ রাধার, যমুনার এই তীরে কৃষ্ণ, আরেকটা তীরে রাধা। কিছুক্ষণের জন্য কৃষ্ণের মন যে আন্দোলিত হয়নি তা নয়, হয়েছিল, কিন্তু তিনি তো ভগবান শ্রীকৃষ্ণ এবং তিনি তো পৃথিবীর বুকে এসেছেনই এই জন্য যে ধর্মের স্থাপনা করবেন, সত্যের জয়, সেই জিনিসগুলো করবেন বলে। তিনি রাধাকে দেখেছেন, চলে গেছেন। এবারে একটা লজিক্যালি প্রশ্ন, যারা বলেছেন যে শ্রীকৃষ্ণ রাধাকে ধর্ষণ করেছেন, আমি গুগলেও এরকম কয়েকটা জায়গা দেখলাম, কয়েকটা পড়ে ইউটিউবে, তারা তো মানে সনাতন ধর্ম, হিন্দু ধর্মকে কোথায় নিয়ে যাচ্ছেন ভগবান জানে। আমার জ্ঞান খুব কম, আমার দেওর পিএইচডি করেছে শ্রীকৃষ্ণর ওপর, সে অনেক বেশি জানে, কিন্তু তার কাছ থেকে আমি কোনো তথ্য নিইনি এখনও অবধি। আমি আমার সমস্ত রিসোর্স হচ্ছে বিভিন্ন ইউটিউবের চ্যানেল এবং গুগল এবং শ্রীমদ্ ভগবদ গীতা যতটুকু পড়ছি বাংলা এডিশন বিভিন্নভাবে, তার থেকেই গল্পগুলো আমি কালেক্ট করছি, লিখছি, জিস্ট করছি, সামারি করছি, আপনাদেরকে বলছি। তো এই যে এতটা শ্রীকৃষ্ণের ওপর দিয়ে শ্রীকৃষ্ণের জীবনটা প্রথম থেকে শেষ অবধি যুদ্ধ, শুধু যুদ্ধ, শুধু যুদ্ধ, শুধু যুদ্ধ। যুদ্ধ মানে আমি পেছনের শোল্ডার এরকম বর্ম নিয়ে যুদ্ধ বলছি না, জীবন যুদ্ধ, একটার পর একটা যুদ্ধ। একটা জীবনে এক এক জায়গায় জন্ম হলো, আরেক জায়গায় বড় হলো, আবার সেখান থেকে চলে আসতে হলো আরেকটা জায়গায়, আবার নিজের মামা সে কংস, তাকে হত্যা করতে হলো, তারপরে ছোট বয়সে নিজের প্রেমিকাকে হারাতে হলো, বেস্ট ফ্রেন্ডকে, প্রেমিকা ভুলেই যান, বেস্ট ফ্রেন্ডকে হারাতে হলো, তারপর মানে যাকে মায়ের মতো স্নেহ যে দিল, তারপর তার কাছে থাকা গেল না, তারপর তো সে নিজের বাবা মার কাছেই থেকে গেল। তাই এই যে এতগুলো ঘটনা যার মাথায়, এত রাজনীতি, এত চাপ, এত কিছু, সে কি আর রাধাকে আবার বিবাহে জড়াতে পারে?
যে ভালোবাসাটা উজ্জ্বল জ্যোতিষ্কের মতো, ডিভাইন লাভ, রাধাকৃষ্ণের ভালোবাসাটা তো ডিভাইন লাভ। তাহলে আপনারা বলবেন এই যে এরকম সব বিভিন্ন রাধাকৃষ্ণের প্রেম কাহিনী অমুক তমুক, এটা হচ্ছে কিছু কিছু লেখক লেখিকারা এবং যারা শিল্প তারা ইম্যাজিন করে, এবং আমরাও ইম্যাজিন করি, আমরাও ইম্যাজিন করি, ইম্যাজিন করে এগুলোকে বানাই, এগুলোকে লিখি, এগুলোকে বলি যে এরকম হলে হয়তো এর আমাদের বেডরুমে এইসব ছবি লাগাই যে রাধাকৃষ্ণের প্রেম। সত্যিই তো রাধাকৃষ্ণের প্রেম, রাধাকৃষ্ণের প্রেমের ওপরে আর কোনো প্রেম নেই, আর কোনো প্রেম নেই। রাধার যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ একবার চোখ বন্ধ করে ভাবুন তো কতখানি আত্মত্যাগ। আজকে আমার তো ভাবলে আমার গায়ে কাঁটা দিচ্ছে যে কতটা ভালোবাসলে সে এভাবে ছেড়ে দিতে পারে। তখন রাধা কি করতো, তাকে জড়িয়ে ধরে বসে থাকতো যে না তুমি আমার সাথে বড় হওয়া অবধি আমার সাথে প্রেম করো, আমার সাথে থাকো। আর শ্রীকৃষ্ণ কথাও ভাবুন, সেও তার জীবনের লড়াই করতে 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 শেষ জীবনে সে একবার দেখলো, কিন্তু সে কিন্তু জড়ায়নি। তো এই যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা বলুন, শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী বলুন, এই যে পড়ি, শুধু কি পড়ি, আমরা কি কিছু নিই না? আমাদেরকে তো কিছু নিতে হবে, নাহলে ঘরে একটা শ্রীকৃষ্ণের মূর্তি রাখলাম, গোপালের পুজো করলাম, ধূপ ধুনো দিলাম, কি লাভ? কিচ্ছু লাভ নেই, কোনো লাভই নেই, কোনো লাভ নেই যদি সেই জিনিসটা আমাদের উপলব্ধিতে না আসে। যারা কৃষ্ণ প্রেমে পাগল তাদেরকে বলবো কৃষ্ণের যে ঘটনাগুলো, জীবনের ঘটনাগুলো বুঝুন, তাকে অন্তরাত্মা দিয়ে ভালোবাসুন, তাকে আত্মস্থ করুন, তার কষ্টটা অনুভব করুন যে সে কতটা কষ্ট করেছে। শুধু তাকে ধূপধুনো ঘোরানো নয়, তাকে ভালোবাসুন অন্তরাত্মা দিয়ে, এবং ভালোবেসে তার তার পথ মানে যেভাবে সে জীবনটা চলেছে তাকে বলুন তুমি তো ভগবান, তুমি তো শ্রীকৃষ্ণ, তোমার মতো তো আমরা তোমাকে সেবা করছি, কিন্তু আমাদের যে এই যে ঝড়, এই যে বিপত্তি, এই যে এত কিছু হচ্ছে, আমাদেরকে অধর্মের রাস্তায় পাঠিও না, আমাদেরকে সৎ রাখো, কোনো অবস্থাতে অসৎ রাস্তায় পাঠিও না। প্রত্যেক মুহূর্তে বলুন, প্রত্যেক মুহূর্তে তার কাছে প্রার্থনা করুন। যারা শ্রীকৃষ্ণকে পুজো করেন, যারা গোপালকে, আমার তো গোপুকে বলি আমি আমার সন্তান, আমি সব সময় বলি জীবনের নানা ওঠা পড়া হয়, আমি গোপুর কাছে কিছু চাই না, আমি আমার মা দুর্গার কাছে চাই, মা মনসার কাছে চাই। গোপুকে বলি তুই আমার পাশে থাক, তুই তো ছেলে, তোর এখন একুশ বছর হয়েছে, তুই পাশে থাক। আমার হাজব্যান্ড ব্যবসা করেন, তাকে আমি সবসময় বলি যে লোভে পড়ে কখনো এমন কোনো কাজে যেও না যাতে আমাদের পরবর্তী সময়ে আমরা যে গোপুর বাবা মা হিসেবে পরিচিত হয়েছি সেটা যেন মুছে না যায়। না, ভগবান একটা পেটে চিড়ে সেদ্ধ খেয়েও থাকা যায়, জানেন তো, সেদ্ধ ভাত খেয়েও থাকা যায়, বিরিয়ানি, কাবাব, পোলাও এত কিছু লাগে না, পেটটা ভরা নিয়ে কথা। হ্যাঁ, কখনো কি খেতে ইচ্ছা করে না মাছ মাংস? নিশ্চয়ই ইচ্ছা করে, কিন্তু রোজ রোজ নিত্য প্রয়োজনীয়তা লাগে না। নিজের লজ্জা নিবারণের জন্য একটা শাড়িতেও হয়ে যায়, বিয়ে বাড়িতে পরার মতো একটা দুটো ভালো শাড়ি থাকলেই হয়, মাথার ওপর একটা ছাদ থাকলে হয়। যখন পায়ের ব্যথা হবে, হাঁটুর যন্ত্রণা হবে, তখন না হয় ট্যাক্সি ভাড়া করব, যদি ভগবান দেন গাড়ি হবে, না হলে ট্যাক্সি ভাড়া করে যাব। কিন্তু যতক্ষণ সুস্থ আছি, সুস্থ চিন্তা যেন থাকে, সৎ চিন্তায় যেন এগোতে পারি। কৃষ্ণ প্রেম যেটা, তার জীবনটাকে যদি উপলব্ধি করতে পারি, কোনোদিন অধর্মের রাস্তায় যাব না, কোনোদিন অসৎ রাস্তায় যাব না। এবং আপনাদের কাছেও তাই প্রার্থনা। পৃথিবী আজ ধ্বংসের মুখে, পৃথিবী আজ ধ্বংসের মুখে, শুধু অন্যায়, শুধু পাপ, শুধু পাপ, শুধু পাপ। একটা পশু পাখিকে কেউ খেতে দেয় না, খেতে দিলে অশান্তি করে, এদিকে তারা বড় করে ঠাকুর ঠাকুর করে, ঘরের মধ্যে ধূপ ধুনো দেয়, সব কিছু করে। হ্যাঁ, কুকুর বিড়ালকে খেতে দেয় না, বাবা মাকে দেখে না, নানান অন্যায়, নানান অত্যাচার পৃথিবীর বুকে চলছে। সেগুলো করবেন না। শ্রীকৃষ্ণ না জল গ্রহণ করবেন না। কি করে করবেন? উনি তো ধর্মের প্রতীক, উনি তো সততার প্রতীক, কি করে করবে? তাকে অন্তর আত্মা দিয়ে উপলব্ধি করে ভালোবাসুন। শ্রীরাধার নাম শ্রীকৃষ্ণের আগে আসে, এটাও আমি একটা জায়গা থেকে জানলাম, কারণ তার যেই আত্মত্যাগ, সেই আত্মত্যাগের জন্য কটা স্ত্রী আত্মত্যাগ করতে পারে? কটা স্ত্রী আত্মত্যাগ করতে পারে স্বামীর জন্য? আত্মত্যাগ মানে অনেক আত্মত্যাগ হয়। কেউ জীবন দিয়ে আত্মত্যাগ করতে পারে, কেউ কাউ অর্থ দিয়ে আত্মত্যাগ করতে, ত্যাগ করতে হবে। ত্যাগ না হলে তো সংসারে ভালোবাসার জায়গাই আসবে না। প্রচুর ত্যাগ করতে হবে। কারোর কারোর মনে হবে এই মহিলা অনেক ভাট বকছেন, অনেক বড় বড় কথা বলছেন। আমি কোনো বড় বড় কথা বলছি না ভাই, যাদের মনে হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি বলছি। আপনারা হয়তো লিখবেনও কমেন্টে, যারা পড়বেন, আমি জানি না কতজন পড়বেন বা দেখবেন আমার ইউটিউবটা। আমি না, আমি শুধু, আমি যতক্ষণ যতটা আমি শ্রীকৃষ্ণর বইগুলো পড়ি জানি, আমি খালি একটা একটা জিনিসই ভাবি, সে তো ভগবান, তাকে এত পরীক্ষা, এত পরীক্ষা দিতে হয়েছে, সেও তো কারোর সন্তান ছিল। একটা দশ বছর বয়সী ছেলেকে চলে যেতে হলো মল্লযুদ্ধে। এটা এটা একবার ভাবুন তো, কত ব্যথা তার লেগেছে তখন, তার হৃদয়, তার মনে, তার, কিন্তু সে তখন ভেবেছে মথুরাবাসীকে আমাকে বাঁচাতে হবে। কিন্তু এখনকার দিনে বাবা মা স্কুলে একটা বাচ্চাকে পাঠিয়ে বলে টিফিন দিবি না কাউকে, নিজের টিফিন নিজে খাবি।
খাতা দেখাবি না, ও আসেনি তুই দেখাবি না, এই নোটস ওকে দিবি না, প্রথমেই দিবি না, করবি না, শেয়ার করবি না, এটা শেখাই। তো বাচ্চা বড় হবে কি করে? সেই মা সেই ছেলেকেই, সেই ছেলে মেয়েই পরে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। এটাই তো নিয়ম, এটাই হবে। কারণ আমরাই তো যে বীজ বপন করব সেই বীজই তো, সেই গাছই তো হবে, তাই না? তাই জন্য যতটুকু পারবেন ধর্মের রাস্তায় থেকে সৎভাবে জীবনযাপন করবেন, দেখবেন কোনো কষ্ট হবে না। হয়তো বিরাটভাবে থাকবেন না, কিন্তু দিন চলে যাবে, দিন চলে যাবে। ঈশ্বরের কাছে স্যারেন্ডার, আমি আগেও বলেছি, ফুল স্যারেন্ডার। তুমি আমাকে চালিয়ে নিয়ে যাও, প্রত্যেকটা দিন চালানোর দায়িত্ব তোমার, তুমি পৃথিবীতে এনেছো, চালিয়ে নিয়ে যাও। সবাই খুব ভালো থাকবেন। একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে, সবাইকে ভালোবেসে খুশিতে আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন।